তৈরি হচ্ছে।
মানে ওই- ওই সময়।
অনেকদিন ইউটিউব পর্দায় তো নাই, এই ঘুরে ভাইরাল হয়েছি।
হুম হ্যাঁ বলুন।
খেলা তো লড়ে গেলে হাই ভোল্টেজই দেখাবো, লড়াইতে ছাড়িয়ে কথা বলবে নাই,
আচ্ছা। মানে যতক্ষণ লাগবে মানে দাঁড়াই লাগবে।
একদম দাঁড়ায় হাড্ডা হাড্ডি লড়বে, ধুলা উড়াউড়ি হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা এখন ভিডিও দেখছেন পুরুলিয়া মফস্বল থানার চাকিরবন গ্রাম থেকে। তো ভিডিওটা বানা হচ্ছে জয়পুর থানার
বেলেগাড়া।
বালিয়াগড়া গ্রামের। একটা আপডেট হয়তো দেখেছেন যে এনারা কাড়া লড়াই ডাক দিয়েছে। আজকে এখানে এনারা জোড় করতে এসেছে, হয়তো অলরেডি জোড়ও হয়ে গেছে। তো যাই হোক, আগে জানবো এনাদের মেলার বিষয়ে, কবে মেলা, কতগুলো কাড়া আছে। আচ্ছা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম হচ্ছে কিরীটি মাহাতো, গ্রাম হচ্ছে বালিয়াগড়া, থানা হচ্ছে জয়পুর, জেলা হচ্ছে পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকে চাকিরবন আসা হয়েছিল না?
হ্যাঁ, আজকে এই চাকরি বনের জড় করবার মালিকের পাশে এসেছি,
মানে জোড় করার জন্যে জোড় মানে হয়ে যাবে না?
মানে হয়ে গেছে
আচ্ছা, তো কবে বটে আপনাদের মেলাটা?
মাঘেই আট।
মাঘের আট দিন।
হুম,
কতগুলা সেখানে কাড়া?
কাড়া আছে নটি।
নাম পড়েছে কি সকলে?
নাম এক নম্বর আর দু নম্বর পড়ে নাই, ইয়া তিন তিন নম্বর।
এক আধ দিন বাকি আছে
হুম হুম
নাকি? আচ্ছা, কোন কাড়ায় কত প্রাইজ ওলা কি মনে আছে এখন? না, মনে নাই।
আছে, মানে দেয়া আছে তো, মানে সবই কাড়ার মানে বাড়বে, প্রাইজ বাড়বে।
প্রাইজ বাড়বে ওটা কি এখন বলতে পারবে?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা একটু বলুন তাহলে, এক নম্বর থেকে যতগুলা কাড়া আছে সিরিয়াল করে বলুন।
এক নম্বরে থাকবে মানে বত্রিশ তেত্রিশ তক থাকবে,
মানে ইয়ার আগে কত ছিল?
ইয়ার একুশ।
সেটা হবে বত্রিশ না তেত্রিশ একটা বলুন।
হ্যাঁ,
যাই হোক তেত্রিশে।
ওই দুটার মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, সেখানে কি আপনাদের লেভেল নো মানে ওপেনের বোর্ড
না, লেভেল দেখে বটে।
লেভেল দেখে বলুন। আচ্ছা দুই
দুইয়ে একত্রিশ,
দুই একত্রিশ। আচ্ছা তিন নম্বর,
তিন নম্বরে থাকবে পনেরো,
চার নম্বর,
চার নম্বরে থাকবে দশ,
আচ্ছা পাঁচ,
তারপরে থাকবে সাত,
আচ্ছা ছ নম্বর,
তারপরে থাকবে পাঁচ,
সাত।
পাঁচ। হুম, মানে লিস্টে আনা না কেন,
আচ্ছা যাই হোক, আচ্ছা তাহলে ছটাই আছে নাকি?
ছটা না আরো নটা আছে,
যাই হোক, ইয়ার আগে আপডেট হয়তো ছাড়া আছে, গৌরাঙ্গ কুমারের কোন চ্যানেল ছাড়া আছে
ছাড়া আছে। হ্যাঁ, গৌরাঙ্গ কুমারের চ্যানেলের ছাড়া আছে, দেখ।
ওলা। যাই হোক, সামনাসামনি জোড় হবে।
হুম,
যেটা আপনাদের এক নম্বর দু নম্বর কাড়া সেগুলো প্রাইস বাড়ানো হইলো নাকি?
হ্যাঁ,
নাকি এক দুই তিন
এক দুই তিন।
হুম,
তিনটে। এগুলো আর কতদিন তো কখন নাম লিয়া হবে?
নাম আমাদের ওই মকর সংক্রান্তি তক আমাদের মানে আপ টু ডেট ফাইনালটা মানে ছাড়বার।
আচ্ছা, যাই হোক পয়লা মাঘে হয়তো আপডেট বাইরে যাবে নাকি?
হুম হ্যাঁ,
তো যারা হয়তো এখনো নাম দেয়নি আপনার লেভেলে যেগুলো কাড়া আছে সেই উদ্দেশ্যে মানে কাড়া মালিকদের কি বলবেন?
এই যেমন এই যায় ভালোভাবে, যেমন যায় আর ভালোভাবে যেমন জড় করে, যেমন লড়াইও যেমন দেখবার রকম দেখে দর্শকরা।
আচ্ছা। মানে লাগনি কাড়া যারা আছে তারা যেমন নাম দেয় তাড়াতাড়ি, সময় তো একটা নাই বেশি
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দিলে ভালো হবে, কেননা আর তো দিন নেই কেন।
নাই, তাহলে কনফার্মটা মানে তাড়াতাড়ি ছাড়া হবে কাজ।
হ্যাঁ,
আচ্ছা, তার যেটা জোড় কনফার্ম হবে সেটা কত নম্বর হবে?
ওটা দু নম্বরে।
আচ্ছা, দু নম্বর নাকি?
হুম,
তো প্রাইস কত আছে বললে একত্রিশ।
একত্রিশ।
তাহলে ওই জোরটা কে পাচ্ছে এখন?
এটা চাকিরবন গৌর মাহাতো পাচ্ছে।
আচ্ছা, হয়তো নামটা আপনারা সকল জানেন, ওনার একটা আগে খুবই নামে কাড়া ছিল সেই মালিকেরই বটে, সেইটা হয়তো হালি কাড়া বটে নাকি?
হ্যাঁ, অবশ্য অবশ্য জানাশোনা লোকেই বটে, অবশ্য জানি, অবশ্য নাম ছড়া আছে মোবাইলে, বাহিরেও ছড়া আছে ইয়ার।
হুম, যাই হোক সব দিকের লোকে জানে আর কি নাকি?
হুম হ্যাঁ, জানে ইয়াকে সবই।
তাহলে এটা একদম কনফার্ম হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা কনফার্ম হয়ে গেল।
তাহলে এখন এক আর তিন নম্বর আপনাদের বাকি রয়েছে বড় কাড়ার মধ্যে,
হুম, বড় কাড়ার মধ্যে বাকি হয়ে গেছে।
বাকিরা সব তো বলছে নাম পড়ে গেছে।
হুম
তাহলে সমস্ত দর্শক বা কাড়া মালিকরাকে অনুরোধ করা আছে এক এবং তিন নম্বর কাড়ার জন্য তাড়াতাড়ি নাম দেয়। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এখানে কমিটি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, নিয়ম কারণ কি আছে একটু বলুন দর্শক।
নিয়ম কানুন যেরকম চলছে সেই রকমই চলবে আমাদেরও। মদ বড়া ওগুলা টোটাল বন্ধ থাকবে।
হুম, মাথা দিয়া দিয়ে সেহেতু হালি কাড়া আপনাদের আছে।
মাথা না দিলে আমাদের কাড়াই মাথা যদি না দেয় তাও মানে ও গাড়ির শেপটা দিয়ে দিব।
হুম,
আর মাথা ও যদি বাইরেও যদি ভাগাইন দিই না, লড়ে নিয়ে পালাইন দিই আর ভাগাইন দিই, তো মুকুন্দপুর অঞ্চলের মধ্যে যদি ভাগাই তাও আমরা প্রাইজ দিয়ে দিব। মানে ওটার আর ঝুট ঝামেলা থাকবে না।
মানে ভাগালে প্রাইজ নিয়ে নাকি?
হুম, আর এমন তো খেলা দেখাইন দিলে অবশ্য গাড়ির কিছু না কিছু কমিটি থেকে দিতেই হবে।
ওটা তো দিতে হবে কি? হ্যাঁ।
আজকালের ব্যাপার তো বুঝতেই পারছো কত খরচাই যাচ্ছে আর যাওয়া আসা করছে।
হুম, তাহলে যাই হোক এখানকার মালিকের আপনারা বক্তব্য শুনলেন। এখানে যিনি যার সঙ্গে জোড়া করলেন গৌর মাতা জাকির বোন, ওনারে ছেলে আছে, তো ওনাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করব। আচ্ছা দাদা নমস্কার,
নমস্কার,
আপনার একটু নাম পরিচয় বলুন।
আমার নাম ঝন্টু মাহাতো, গ্রাম চাকিরবন, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে জোড় কনফার্ম হয়ে গেল নাকি?
জোড় কনফার্ম।
আচ্ছা, লড়াইয়ের দিনটা ওটা টাইমে।
লড়াইয়ের দিন আছে আটই মাঘ।
আচ্ছা, অনেক দর্শক জানে যে গৌর মাতর যে বড় কাড়া, ওই কাড়াটা তখন নাই মনে হয়।
ওই কাড়াটা এখন নাই, আপাতত বিক্রি হয়েছে, ওয়ার মতনই তৈরি হচ্ছে।
হুম, মানে ওই সময়।
অনেকদিন ইউটিউব পর্দায় তো নাই, এই ঘুরে ভাইরাল হয়েছে।
হুম, হ্যাঁ।
তাহলে যে কাড়াটা নিয়ে হয়েছে এটার মানে কেমন কি একটু যদি দর্শককে বলতেন, কোথায় নিয়েছে?
কাড়ার নিয়ে হয়েছে পাথরডি, মহাড়া পাথরডি।
হুম। টেস্ট করা হয়েছে একবার
টেস্ট মানে গ্রামে টেস্ট করা হয়েছে,
সেখানে?
সেখানে লড়াই হয়েছিল মোটামুটি।
তাহলে এই যে এখানকার বালিয়াগড়া কমিটি আপনাকে জোর দিল, এখানকার কমিটি বা কোনো কি শর্ত রাখছেন এখানে মালিক?
হুম। কমিটির শর্ত এটাই বলবো, যেমন মেলা ভালোভাবে পরিচালনা করে, এত এটুকু, আর কিছু নেই।
হুম। হুম। তারপর কমিটির যা নিয়ম আছে।
তারপর কমিটি আমাদের যা নিয়ম আছে তা নিয়ে সবাই মানবো, আমরাও মানবো, ওরাও মানবে আশা করি।
হুম। হুম। আচ্ছা, কেমন কি খেলা দেখাতে পারে একটু দর্শককে বলুন।
খেলা তো লড়ে গেলে হাই ভোল্টেজই দেখাবো, লড়াইতে ছাড়িয়ে কথা বলবে নাই, একদম দাঁড়ায় হাড্ডা হাড্ডি লড়বে, ধুলা উড়াউড়ি হবে।
আচ্ছা। মানে যতক্ষণ লাগবে মানে দাঁড়াই লাগবে। আচ্ছা। দর্শক
হতে পারে হালি কাড়া ছ দাঁত, কিন্তু লড়াই হবে একদম নতুনের মতনই,
আচ্ছা, মানে যেটা বলে এক নম্বর লড়াই, দাঁড়াদাঁড়ি কোনো হবে না।
এক নম্বর লড়াই হবে। দাদা জ্বর দিয়েছে, এটাই আমাকে ধন্যবাদ যে জ্বর দিয়েছে।
হুম।
অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিলি কিন্তু কেউ জ্বর দেয় নাই, বুঝলে?
হুম।
জ্বর দিয়েছে, এটাই আমরা দাদার কাছে ধন্যবাদ। লড়াই দর্শকরাকে এটাই বলছি যে আমার করা লড়াই দেখতে যাবে আটই মাঘ, লড়াই যদি ঠেস লেই তো লড়াই দেখাবে।
হুম।
তবে এখনো তো একবার গাড়িয়ে চাপা নাই, গাড়িয়ে চেপে কতটা
হুম। তো এখন যাই হোক, মানে খোলা খরচ করা হচ্ছে, মানে জানবেন মানে কাড়ার দিকে দেখলে কেমন টানে
হ্যাঁ, কাড়ার প্রস্তুতি আছে, রেডি আছে কাড়া। কাড়া দেখলে তো এখন বাঘের মতন গাইয়ে যাচ্ছে, এবার বাইরে কি করে পালাই নাকি,
দেখ, মানে বাইরেই প্রথম যাচ্ছে।
বাইরে প্রথম যাচ্ছে।
আচ্ছা, তো ঠেস দিলে যাই হোক মানে আচ্ছা,
ঠেস দিলে লড়াই দেখাবে, হাড্ডা হাড্ডি লড়াই হবে, খালি কাড়া তবে।
কাড়া ঠিকই আছে এখন।
হ্যাঁ, এখন ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাড়া লড়াই বাদে আর কি প্রোগ্রাম আছে?
নমস্কার। আমাদের এইটা মোটামুটি এই মেলাটার মোটামুটি তেরো থেকে চোদ্দ বছর হয়ে গেল, মানে বাৎসরিক গগন মাহাতোর উপলক্ষে।
আচ্ছা, মানে বাৎসরিক মেলা বটে। হুম। হুম। তো কি কাড়া লড়াই বাদে আর কি প্রোগ্রাম আছে?
তো কাড়া লড়াইয়ের বাদে বহুত কিছু আছে, ক্রিকেট আছে, কি বলে এই
ওই সেই দিনেই?
সেই দিনই আছে। আজ মুরগ লড়াই আছে, ড্যান্স আছে, এই ছৌ নাচ আছে, কি বলে এই রোজকালি আছে, মানে সব রকম টুকু আছে।
হ্যাঁ, কাড়া লড়াই শেষে মুরগা লড়াই, মানে চব্বিশ ঘন্টার মেলা আছে, সকাল টু সকাল নাকি?
চব্বিশ ঘন্টার মেলা। হুম হুম। নমস্কার। সকাল সকাল সব দর্শকরা যেমন পৌঁছে বালিয়াগড়া গ্রামের মাঠে, যেমন দাদারা পৌঁছে, এইটাই আমার।
হুম।
আর যার কোনো যদি কিছু হয়, খাওয়া দাওয়ার অসুবিধা যদি হয়ে যায়, তো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, লজ্জা করবেন নাই,
সবার জন্য।
সবার জন্য, মানে যত দর্শক যাবে, বাইরের কাড়া যত যাবে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন আটই মাঘ বালিয়াগড়া গ্রামের যেটা দু নম্বর কাড়া ছিল সেই কাড়ার সঙ্গে আজকে জোড়া করা হলো চাকিরবন গ্রামের
এই মাঘ বাইশে জানুয়ারি।
গৌর মাহাতো মহাশয়ের কাড়া। আজকে সেটা কনফার্ম ভিডিও হলো। এখনো কিন্তু এক আর তিন নম্বর বাকি আছে। যদি কোনো কাড়া মালিক লাগাতে চান এখানকার কাড়া মালিকের সঙ্গে যোগাযোগ করবে, আমি স্ক্রিনে সেই নাম্বার দিয়ে দেবো। তো যাই হোক, এই বলে আজকে ভিডিও শেষ করছি। এখন আপনারা দেখতে পাবেন যেটা চাকিরবন গৌর মাহাতোর কাড়া এখন বর্তমানে কেমন প্রস্তুতি আছে সেই ভিডিও দেখুন। নমস্কার।
এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, এ ভাই শিব তয়ার জোছনা রানী, আমরা দামোদর সবাই জানি। শিব তয়ার জোছনা রানী, আমরা দামোদর সবাই জানি। এ ভাই সন্তোষ হরিদাদু, এ ভাই সন্তোষ হরিদাদু হয়েছে আমার এই পুরুলিয়ায় হে পুরুলিয়া। এ ভাই তারা লাগাই মাতাছে আসর,